হ্যাঁ, আমি জানি আপনি অনেক কষ্ট করে এই জায়গায় এসেছেন, অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক অপমান, অনেক দুঃখ, অনেক লাঞ্ছনা গঞ্জনা আপনাকে সহ্য করতে হয়েছে। আর এসব সহ্য করে কিন্তু আপনি আজ সফল হতে পেরেছেন। আপনি অনেক পরিশ্রম করেছেন, অনেক স্ট্রাগল করেছেন, অনেক লড়াই করেছেন, তারপর কিন্তু আপনি এই জায়গায় এসেছেন। কেউ আপনাকে পাত্তা দিয়েছিল না। আপনি প্রত্যেকের কাছে, প্রত্যেকের দ্বারে দ্বারে গিয়ে জানতে চেয়েছিলেন যে এই কাজটা করবো, আমাকে একটু সুবুদ্ধি দেবেন বা আমাকে একটু বলবেন কিভাবে করলে আমি সফল হতে পারবো। আপনাকে কেউ বলেনি, আমি সব জানি, বুঝতে পেরেছি। কিন্তু যখন আপনি জানতে পারলেন যে আমি যদি এই রাস্তায় যাই তাহলে আমি সফল হতে পারবো, বা আমি যদি এইভাবে বিজনেসটা শুরু করি, বা আমি যদি এইভাবে কাজটা করি তাহলে আমি একটা ভালো জায়গায় বা ভালো পজিশনে যেতে পারবো, আপনি তো এটা জানলেন। যখন কেউ আপনার কাছে সাহায্যের জন্য গেল, যখন কেউ আপনাকে জিজ্ঞেস করলো যে আমাকে একটা পন্থা বলুন না, আমাকে একটা উপায় বলুন না যে আমিও আপনার মতো সফল হতে চাই, আমার মনেও আপনার মতো স্বপ্ন আছে, তো এটাকে সার্থক করার জন্য আপনি আমাকে কি কি করতে হবে, কিভাবে আমি এগোবো, এই হেল্পটুকু আপনাকেও কিন্তু করতে হবে। আপনাকে কেউ বলেনি, আপনাকে কেউ সাহায্য করেনি, আপনি একদিন খুব কষ্ট করে এসেছেন এই জায়গায়, বেশ, কিন্তু যখন অপরকে আপনি সাহায্য করবেন বা অপরে যখন আপনার কাছে আসবে জানার জন্য, তাকে শূন্য হাতে ফেরাবেন না, তাকে আপনি সাহায্য করুন। কেউ আপনাকে সাহায্য করেনি, বাদ দেন, আপনি কতটা করতে পারছেন মানুষের জন্য, আপনি অপরের উপকারে কতটা লাগতে পারছেন, এটাই হলো বড় কথা। আপনি কারোর কাছ থেকে হেল্প পাননি তো কি হয়েছে, আপনি তো অপরকে হেল্প করতে পারবেন, এটাই কিন্তু হলো বড় কথা। আপনি কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, ঠিক আছে, বাদ দিন। আপনি কিন্তু চাইবেন না যে অপরেও কষ্ট পাক, দুঃখ পাক, অপরেও কষ্ট পেতে পেতে উঠুক। অন্তত যদি অল্প একটু সুরাহাও যদি আপনি করতে পারেন, এমন কোনো রাস্তাও যদি আপনি দেখাতে পারেন যাতে সেই কষ্টের পথটা একটু লাঘব হয়, যাতে করে সেই কষ্টের পথটা একটু ইজি হয়, তাহলে দেখবেন ভগবানের আশীর্বাদ, আল্লাহর আশীর্বাদ আপনি পাবেন। আপনাকে কেউ সাহায্য করেনি, আপনার পাশে কেউ ছিল না, আপনি অনেক কষ্ট করে এসেছেন, সবই বুঝতে পারছি, কিন্তু আপনার কাছে যখন কেউ আসবে আপনি মুখ ফিরিয়ে নেবেন না। আপনি এটা চাইবেন না যে সেও কষ্ট করে আমার মতো অনেক ঘাম ঝরিয়ে, হ্যাঁ কষ্ট করে তো যেতে হবে, কিন্তু যদি কেউ আপনার কাছে আসে সাহায্যের জন্য, যদি আপনার সেই পথটা জানা থাকে, অবশ্যই আপনি তাকে দেখান সেই পথটা, বা অবশ্যই তাকে সেই রাস্তাটা দেখান, অবশ্যই তাকে বলুন যে কিভাবে গেলে সফলতা পাওয়া যায় বা কিভাবে গেলে সেই কার্যটা সিদ্ধি হবে। আপনার যদি জানা থাকে অবশ্যই তাকে বলুন। আপনি সাহায্য পাননি বা আপনাকে কেউ বলেনি বলে যে আপনি বলবেন না, আপনি মুখ ফিরিয়ে নেবেন, এমনটা প্লিজ করবেন না। কারণ একটা কথা মাথায় রাখবেন, প্রত্যেক জীবের মধ্যে আল্লাহ বাস করেন, প্রত্যেক জীবের মধ্যে কিন্তু ভগবান রয়েছেন, প্রত্যেক জীবের মধ্যে কিন্তু সৃষ্টিকর্তা রয়েছেন। কে কি করলো না করলো বাদ দেন না, আপনি কতটুকুন করতে পারছেন, আপনি কতটা ভালো করতে পারছেন এটা দেখুন। দেখবেন আল্লাহ আপনার মঙ্গল করবেন, ভগবান আপনার মঙ্গল করবেন, আপনার ভালো হবে। ভালো থাকবেন।